দেখছস কত সুন্দর ধান, কত সুন্দর জায়গা, দেখছস? হ্যাঁ দেখ ভালো করে আইবে কোন দিন? দেখ
ভাই কিস্তাই তো নাই, খালি কাগজ তো।
হ্যাঁ এটা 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 কালা জ্ঞান জন্য তা
হ্যাঁ আরে কিস্তাই নাই গেদি।
এটা কাম হতো ভালো।
হ্যাঁ ম্যাম নগলা কইছেন 20-30 হাজার টাকা দিলেন, কই কিস্তাই তো নাই গে।
দেখো
কি তাই তো লই আছে কাগজ তো খালি। কো কো হ্যাঁ মানি ব্যাগ কো। হ্যাঁ উস্তাদ মানি ব্যাগ আছে, এই যে একটা মোবাইল। হ্যাঁ এই যে চেন মারা তাই
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি।
এই মোবাইল আছে, এই যে লইন।
ঠিক অনেক দেরি হয়ে যেতেছে বাদ যেতে, কল দিল কেন রে? হ্যাঁ বন্ধু, আর কইস না, ছুটি দেওয়ালছে অফিস, আজকে বাইর যাইতেছি, স্বাধীনতা দিবস না, ছুটি মুটি আগেই দেয়ালছে। হ্যাঁ আমাকে গ্রাম দেখবি তুই? এখন তো দুপুর বেলা। আচ্ছা এ ইমুতে কল দে, আমি তো দেখাইতেছি তোরে। হ্যাঁ বন্ধু, এ দেখ, দেখছস কত সুন্দর ধান, কত সুন্দর জায়গা, দেখছস? হ্যাঁ দেখ ভালো করে আইবে কোন দিন? দেখ কবে আইবি? আরে বেটা অত দেরি হয়ে লইব, আয় বরিস বন্ধ তো দিয়ে এলছ অফিস, কি করবি ভাই? ডাবো এবার কি করবি? বাড়িতে আয় পর, ঠিক আছে? দেখছস তো গ্রাম? আচ্ছা এই যে ধানটা কাটবো আর কয়েকটা দিন যাক, আর 15-20 দিন গেলে পরে ধানটা কাটবো। চৈত মাস না, বৈশাখ মাস পড়তে পড়তে ধানটা কাটা হইব। গ্রাম ওখানে আরো সুন্দর ধান যাবো, ফাঁকা ধান যাবো। এখন তো সবুজ আর সবুজ দেখতেছস না, পরে দেখবি একারে মরুভূমির মতো ধান যাবো। এই আর কদিন দেখবি ধান টান কাটা হইলে তো আইবি এবার। ঠিক আছে? আচ্ছা তো বন্ধু রাইখে দে, অনেকটা কথা কইছি, রাইখে দে, যাম গা, রাস্তাঘাট বুঝোস না ফাঁকা। আচ্ছা শান্তি নাই গ্রামে আইসি, মানুষের দেখার নিকে পাগল হয়ে যায়। আচ্ছা
বন্ধু শুনলে দুর্বল ভালো লাগছে না।
ভালো লাগবো হইতে ঈদা করতেছে, টিয়া তো নাই, বড় টিয়া নাই, গ্রামের মধ্যে ডাকি ওরা।
ঈদে তো যাবে স্বাধীনতা দিবস।
হ্যাঁ গ্রামের মধ্যে মালা মুরগি হয় না, ডাক হওয়ার তো মুরগি মাল আইব।
হ্যাঁ এটা পোলট্রি মুরগি দিয়ে বুঝছেন রে যে গ্রামও সমস্যা আছে।
এই যে ওটা। হ্যাঁ
একটা যদি দাম মারতাম তাহলে কামড়া বানায় পারলাম।
হ্যাঁ ঠিক
ঈদের মধ্যে ডাইরেক্ট দুবাই গেলাম, ওকে বড়টা মারতে পারলো।
ঠিক আছে। কিন্তু আমরা এলাকার নাম হইতেছে
আইতা এমন কি চলছে
এটা হচ্ছে ভাই।
টাকা চাইতে এমন হয়, দেখ ব্যাগ আছে কিন্তু অনেক বড়।
এই দেখ দেখ খুব বড়।
এ তোরা খাইছি আজকে হাত ধরতে।
ভাই দাঁড়ানছে কোনটাই তাসুন?
আইতাছি তো ভাই, ঢাকা থেকে আইতাছি।
ও ঢাকা কাজ করতেন?
তা গার্মেন্টসে কাম করি। স্বাধীনতা দিবস না, ছুটি দিয়ে ঈদ সামনে।
এই রাস্তা যাইতাছেন আপনি?
ও
হ্যাঁ, রাস্তা তো এইটাই।
এর মধ্যে ডর হয় না আপনি আইলে?
ডরের কিতা আছে তো, দিনের বেলা ডরের কিছু নাই।
এই দেখতেন যে পুরা রাস্তা খালি, কোনো মানুষ নাই।
এটা ঠিক আছে, একটু একটু ভয় লাগতাছে কেরে।
না এর মধ্যে তো চিন্তাই অনেক সময়। আর আমাদের বাড়ি এনে কাছেই।
আমাকে বাড়ি তো সামনে, চিন্তা আমি তো কিন্তু শুনছি না।
ও
রাখি কাজ করতা?
না, আমি গার্মেন্টসে কাম করি।
কত টাকা বেতন হইতাই?
পাই তো 40-50 হাজার টাকা তো পাই।
ও
আচ্ছা, তো আপনারা এটা দিকে শুন কেরে, আর আপনার মাথায় লাল কাপড় কেরে?
এই স্বাধীনতা দিবস না, এটা লাগে
এই মিয়া, স্বাধীনতা দিবসে মানে কালা কাপড় পিনতে, আপনার লাল কাপড় পরছেন কেরে?
মানে স্বাধীন বাংলাদেশ না, এটা লাগে আরো একটু পরিবর্তন হয়ে লাল হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, তে আপনারা থাকুন, আমি যাই গিয়া।
কারণ জান গেছে
তো কারণ টিয়া ডিজাইন তুললে আনছো না, আমরা দিতেন না কিছু সালামি।
ভাই।
এই মিয়া, এই কে টিয়া চান? টিয়া কামাইছি আমি, আপনারা কে টিয়া চান?
ওই দোস্ত কারণ দেখছুন এটা? হ্যাঁ আরে তোর তো দিতে হয় না স্যার।
হ্যাঁ,
ভাই কিস্তাই তো নাই, খালি কাগজ হ।
কোন নেওয়ার এটা কিটা এটা কিটা এটা কালা জ্ঞান জন্য তা
আরে কিস্তাই নাই গেদি।
এটা কাম হতো ভালো
হ্যাঁ ম্যাম, নক লাগছে 20-30 হাজার টাকা দিল কই কিস্তাই তো নাই কি তাই তো লই আছে কাগজ তো খালি।
টিয়া কো
এই মিয়া, টিয়া কি পাইগো তুই নিয়ে আনছে? টিয়া আমার মানে বেগো।
ওই মে টিয়া অর্ডার দিন দে, ব্যাগ দিন, টিয়া দিন।
এই ফালটা রইলে আসলে এখানে থেকে দিব। ওই টিয়া ভর দেন, টিয়া দেন
কো কো হ্যাঁ মানি ব্যাগ কো। হ্যাঁ উস্তাদ, মানি ব্যাগ আছে এই যে একটা মোবাইল। হ্যাঁ এই যে চেন মারা আছে
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি।
এই মোবাইল আছে এই যে লইন উস্তাদ, মানি ব্যাগ আছে কো একটা এই যে।
কি দেখো টিয়া নাই কে? এই মেয়ে কি দিছো? টিয়া তো নাই কে মধ্যে? টিয়া কো ভাই, টিয়া কো? আপনার কইছেন টিয়া আছে?
ভাই, আমার কাছে আর টিয়া পয়সা নাই, যা আছে সবই নিয়ে আছে। আমরা বিশ্বাস করেন, আমার কাছে আর কিস্তাই নাই।
ওই ভালো হতো কর যা।
বা আসলে কিস্তা নাই।
ভাই আসলে কি তা নাকি দাদা?
এই সাইডে দে, গরিব মানুষ এটা, যা।
আচ্ছা যান যান যান,
আচ্ছা জানি জানি। ভালো তাই কি তা হ্যাঁ বের করে দে।
এই ব্যাগ দিল।